আসার পর থেকেই সবাই উৎসুক জনতা আছে, সবাই খুব খুশি যে এত বড় গরু কখনো কেউ দেখেনি গাবতলীর হাটে। এবারই একটাই কাংকরাজ উঠেছে, এটা হচ্ছে আমি।
বড় শিং কেমন? এরকম বড় শিংয়ের গরু দেখছেন আপনারা? আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। কেমন আছেন শামীম ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ সর্বোচ্চ ভালো রাখছে।
আচ্ছা আচ্ছা ভাইয়া, দেখতে পাচ্ছি মাশাআল্লাহ গাবতলী হাটের অন্যতম সেরা গরু কাংকরাজ গরু নিয়ে আসছেন।
জি জি অবশ্যই।
হাটে কি এক পিস আরো আছে?
আমার মতে তো হাটে আর কেউ আরেক পিস দেখাতে পারবে না ইনশাআল্লাহ।
আরেক পিস দেখাতে পারবে না? না, আমার চোখেও পড়ে না, একটাই পড়লো।
না না, জি জি অবশ্যই।
আচ্ছা, এটার নাম কি ভাইয়া?
এটার নাম দেওয়া হয়েছে আমার সুলতান।
সুলতান।
হ্যাঁ,
আচ্ছা দর্শক, গাবতলী হাটের অন্যতম সেরা গরু কাংকরাজ গরু, যার নাম হচ্ছে সুলতান। এবং দেখতেই পাচ্ছেন এই গরু কিন্তু শিংয়ের জন্য বিখ্যাত এবং সুবিশাল শিং। ভাই, এই গরুর শিং কয় ফুট রয়েছে?
এটা আনুমানিক তো 3 ফুট শিং আছে।
3 ফুট শিং।
হ্যাঁ,
আচ্ছা, গরুটা কয় ফুট?
গরুটা আমি মেপে দেখিনি, হয়তো বা ফিতা দিয়ে মাপছি আমি, 62 হবে, 60-62,
আচ্ছা আচ্ছা, তাহলে গরু হচ্ছে 5 ফুট, শিং হচ্ছে 3 ফুট।
3 ফুট। হ্যাঁ হ্যাঁ, শিং।
আচ্ছা, গরু সমান সমান শিংই। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই গরুটার ওজন আছে কেমন ভাইয়া?
এই গরুটার লাইভ ওয়েট হচ্ছে 850 প্লাস,
850 কেজি প্লাস, একদম স্কেল করা।
ধরেন 850। হ্যাঁ, স্কেল করা।
আচ্ছা আচ্ছা, কতদিন ধরে রয়েছে আপনার সংগ্রহ এটা?
এটা আমার কাছে সংগ্রহ হচ্ছে 1.5 বছর।
1.5 বছর।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, যখন সংগ্রহ করেছিলেন এর ওজন কেমন ছিল ভাইয়া?
এটা যখন সংগ্রহ করেছিলাম তখন আমার এটার স্কেল করেছিলাম তখন 750 মেবি ছিল। হ্যাঁ, 750 ছিল।
750। আচ্ছা আচ্ছা, এই যে 1.5 বছর পালন করেছেন, কি খাবার দাবার দিয়েছিলেন এটাকে?
সাধারণত গরু যা খায়, ঘাস খায়, খড় খায়, তারপর হচ্ছে আপনার ভুট্টার ঘাসটা খাওয়াই বেসিক্যালি, আর হচ্ছে গমের কুড়া, তারপর হচ্ছে ধানের কুড়া, ভুসি, আরও খোল খাওয়াই, সয়া মিল খাওয়াই, যা যা দরকার।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
সাধারণত দেশি গরু যা খায় এটাও তা খায়।
আচ্ছা, গরু নিয়ে আসছেন আজকে হাটে কতদিন হলো?
আমি আসছি তো 3 দিন হয়, আমার সবগুলো সেল হয়ে গেছে, আর কিছু গরু বাকি আছে।
আচ্ছা,
এটা আসছে হচ্ছে ভোরবেলা, ফজরের পর আসছে।
ভোরবেলা আসছে। আচ্ছা আচ্ছা, আমরা দেখতেছি এই গরু দেখার জন্য কিন্তু এখানে অনেক লোকজন ভিড় করতেছে।
হ্যাঁ হ্যাঁ, আসার পর থেকেই সবাই উৎসুক জনতা আছে, সবাই খুব খুশি যে এত বড় গরু কখনো কেউ দেখেনি। আর এবারই আর কি গাবতলীর হাটে এবারই একটাই কাংকরাজ উঠেছে, এটা হচ্ছে আমি।
আচ্ছা আচ্ছা, তাহলে গাবতলী হাটের আমরা বলতে পারি অন্যতম সেরা গরু কাংকরাজ গরু সুলতান, যাকে দেখতে উৎসুক জনতার ভিড়।
হ্যাঁ, সুলতান, অবশ্যই অবশ্যই অবশ্যই।
আমরা যদি একটু দর্শকদেরকে দেখাই। আচ্ছা আচ্ছা ভাইয়া, গরুটা কেমন? খুব ভালো। ভালো। আচ্ছা আচ্ছা, গরুর শিং কেমন? ভালো। এরকম বড় শিংয়ের গরু দেখছেন আপনারা? আচ্ছা আচ্ছা, ভালো লাগতেছে না? দর্শক, আমরা আপনাদেরকে কাংকরাজ আচ্ছা আচ্ছা, আসো আসো, তোমার একটু ক্যামেরায় দেখাই দে, তোমার খুব শখ। আচ্ছা ভাইয়া, এই সুলতানের দাম চাচ্ছেন কত হাটে?
আমি হাটের দাম চাচ্ছি, আমার আস্কিং হচ্ছে 14 লাখ।
আচ্ছা
আমি 10-এর আশেপাশে যদি কেউ নেওয়ার মতো থাকে, সহৃদয়বান ব্যক্তি যদি কেউ থাকে যে একটা স্বাদ করে নিজের শখ পূরণ করবে, ঠিক আছে। এগুলো তো আসলে মাংসের ওয়েটে বিক্রি করা যায় না, এগুলো হচ্ছে সৌন্দর্য বর্জনের জন্য, শিং, এর দেহ, এর জাত, এর জন্য এর দাম। এটা কিন্তু মাংসের হিসাব করে কিন্তু আমরা বিক্রি করি না, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা
জাস্ট সৌন্দর্য। আর কোরবানি হচ্ছে সৌন্দর্যই হচ্ছে কোরবানি, নিজের অন্তরের পশুটাকেই হচ্ছে আমরা কোরবানি দিই, দেন এই জন্যে এটার দাম এত।
আচ্ছা আচ্ছা,
তো এটার দাম আমি 14 লাখ টাকা চাচ্ছি, তো 10 লাখ টাকার আশেপাশে ইনশাল্লাহ আমি দিয়ে দিব। হ্যাঁ, 10-এর আশেপাশে দিয়ে দিব।
10-এর আশেপাশে। ভাই আর তো সময় নেই, একেবারে শেষ সময়।
হ্যাঁ, একেবারে শেষ সময়।
আচ্ছা, কেউ যদি সংগ্রহ করতে চায় কিভাবে সংগ্রহ করতে পারবে?
এটা আমি গাবতলীর হাটে আছি, আমি ফোন নাম্বারও বলে দিতে পারি।
আচ্ছা হ্যাঁ বলেন।
আমার ফোন নাম্বার বলবো? আমার ফোন নাম্বার হচ্ছে 01677261699। আমার নাম হচ্ছে সায়েম শাকি, আমি ধানমন্ডির বাসিন্দা।
আচ্ছা আচ্ছা
আমাকে যখনই ফোন দিবে আমি সময় দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, ঠিক আছে,
আর গরুটা যদি আমি বিক্রি করতে পারি আমি সব থেকে খুশি হব, আর যদি গরু বিক্রি না করতে পারি তাও আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাকে কষ্ট নাই ইনশাল্লাহ।
কষ্ট নাই,
কিন্তু আমার গরুটা মনে হচ্ছে আমার সেল হয়ে যাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ হয়ে যাবে, কারণ হাটে কিন্তু বড় গরু আমরা কমই দেখতে পাচ্ছি।
হ্যাঁ, বড় কমই দেখতে পারতেছেন, কারণ এখন গরুর সংখ্যাও কম, কাস্টমারের সংখ্যা বাড়তেছে। কিছুক্ষণ আগে ছিল না কাস্টমার, এখন আবার কাস্টমার চাপতেছে।
আচ্ছা আচ্ছা,
আমি কিছুক্ষণ আগেও একটা সেল করে দিচ্ছি মিড রেঞ্জের গরু।
ঠিক আছে। আচ্ছা, আমি দোয়া করি গোটার জন্য খুব সুন্দর দামে বিক্রি করে বাড়িতে গিফট করতে পারেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম শামীম ভাই, খুব ভালো লাগলো আপনার সাথে, আমার ঈদের পরে দেখা হবে ইনশাল্লাহ, ঠিক আছে।
ইনশাল্লাহ।
আপনি আমাকে চিনেন না, কিন্তু আমি আপনাকে ভালোভাবেই চিনি, ঠিক আছে।
ঠিক আছে,
রিপন ভাই, মানিক ভাই, সবার সাথে আমার খুব ভালো সম্পর্ক, যোগাযোগও থাকে মাঝে মধ্যে, কিন্তু আমি ওইভাবে আর কি আসতে চাই না, ঠিক আছে।
ঠিক আছে ভাই, ঠিক আছে।
আমি লুকায় থাকতে চাই ইনশাল্লাহ।